কেমন লাগে পাখিটা পেলে?
ভালো।
সে এখন কথা বলে মিঠু মিঠু বলে ডাকে। আর কিটাগুলোকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি বন্ধুরা। আমি একটি টিয়া পাখির কাছ থেকে। তো বন্ধু দেখতে পাচ্ছেন আমার ছোট দুই ভাই, এদিকে আসো। তো বন্ধুরা আমি আপনাদের নিয়ে এসেছি আজকে আসলে এই বাগুটিয়াতে। বাগুটিয়াতে শুনলাম আমার ছোট দুই ভাই তারা একটি টিয়া পাখি পালে এবং তারা একে খুব সযত্ন রাখছে। এখন তারা এই পাখিটি ওদেরকে ছেড়ে আর চলে যাচ্ছে না, চলে যায় চলে যাচ্ছে না।
না।
তো বন্ধুরা সেই পাখিটি দেখাতে আসলাম। তো আমি আসলে ইচ্ছা ছিল পাখিটাকে ধরবো, কিন্তু ধরার আগেই উড়াল দিয়ে আসে আমার হাতে বসলো এবং খুব মায়াবী পাখিটি, খুব মায়া লাগছে একে দেখে আমার, খুব সুন্দর। কথা বলে এটা, কথা বলে, কথা বলো তো দেখি, বলবেন এখন কি কথা বলে?
জি। এখন আর বলবে না। মিঠু মিঠু করে মেমো করে বাসা
মিঠু করে, মিঠু মিঠু বলো দেখি একটু, বলো তো মিঠু মিঠু বলে না?
বলে, এখন আর বলবে না।
বলে, বলবে না। তো কি খায় পাখিটি?
সূর্যমুখী দিছি।
বেশি সুযোগ, বেশি সুযোগ বাগান পাবো কোথায় তুমি?
বাগান জানে কালিহাতি কিনে আনো।
তো তো বন্ধু দেখতে পাচ্ছেন না পাখিটি, দেখেন কেমন করে আঁকড়ে ধরে আছে আমাকে। তো এটা কয় বছর পালো তুমি, কোথায় পাইলে এগুলা বলো একটু?
এটা কিনছি হামিদপুর থেকে আট হাজার টাকা দিয়ে।
হুম, আমার বাজার থেকে কিনছো?
পালি দুই, হ্যাঁ না বাজার না, পাখির দোকান থেকে।
আমার বাজার থেকে কিনছো তাহলে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দুই বছর পালো।
পালি হলে দুই বছর ধরে।
কি খায় সবসময়? সূর্যমুখীর বেশি খায় এটা,
সূর্যমুখী বিচি খায়, ফল খায়।
ফল খায়। তোমার নাম কি?
হ্যাঁ, মজুর
সিনহা। তোমার বাড়ি কোথায়? তুমি লেখাপড়া করো কোথায়?
প্রাইমারি স্কুলে ফাইভে।
কোন ক্লাসে পড়ো? পড়ো। তো সুন্দর আসলে পাখিটি ধরো তো একটা হাত দিয়া, তুমি জানি তোমার কাছে। তো বন্ধু দেখতে পাচ্ছেন আসলে পাখিটি কত সুন্দর করে ওনার হাতে যাচ্ছে ও ছোট ভাইয়ের, আর সে আমার কাছে আসবে। দেখেন কত সুন্দর চলে আসলো। তো আসলে বনের পাখিও সেও মায়া বোঝে, হ্যাঁ তাকে দেখে আপনার মায়া লাগবে, সে যেহেতু আপনার জন্য মায়া করে। এদিকে যাও দেখ বাবু, দেখেন কত সুন্দর কামড় দিচ্ছে, ওরে বাবু কামড়ে দিচ্ছে আমাকে, খুব ভালো লাগে দেখে। এর নাম কি রাখছ?
মিঠু।
মিঠু। এর নাম রাখছে মিঠু। বন্ধুরা দেখেন, দেখেন কত সুন্দর করে আঁকড়ে ধরে আছে আমাকে, ভালো লাগে না?
জি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে এই ছেলেটি একটি টিয়া পাখি পালতেছে। সে এক বছর আগে নাকি ক্রয় করেছিল হামিদপুর থেকে। তো এখন সে পাখিটি তার নাম রেখে, পাখির নাম রেখেছে মিঠু। সে এখন কথা বলে মিঠু মিঠু বলে ডাকে। আর কি ডাকে?
মেমো করে
ম্যাম করে ডাকা করে। খাওয়া সে কি খায়? পাখি ফল খায়।
সূর্যমুখী বিচি ফল খায়।
হ্যাঁ, সব ধরনের ফলই খায়। রাতে ঘুমায় তোমার সাথে নাকি খাঁচা রাখে থাকে?
আমার সাথে ঘুমায়, খাঁচায় রাখি।
খাঁচা থাকে। রাতে কোনো জ্বালাতন করে না তোমাকে?
না।
এই উঠতে পারে নাকি?
হও।
উঠতে পারে। হ্যাঁ। বাগুটা ঐতিহ্যবাহী বাগুটা থেকে, তো বাগুটায় ছোট ভাই এই পাখিটি পালে, এই পাখিটার নাম দিয়েছে মিঠু। সে আসলে একটা টিয়া পাখি, টিয়া পাখি না এটা?
জি।
টিয়া পাখি। সে কথা বলতে পারে, শুধু ওর নামটা বলতে পারে, মিঠু বলতে পারে, আর মেয়মো বলতে পারে নাকি? মেয়মো করে বিড়ালের মতো মেয়মো, হ্যাঁ বাঁশি বাজাতে পারে।
বাঁশ বাজায়, বাঁশ বাজায়।
তো তোমার কি কেমন লাগে পাখিটা পেলে?
ভালো।
মানে ভালো লাগে?
জি।
তুমি স্কুলে ওকে নিয়ে আসো মাঝে মাঝে, মানে যেখানে যাও সেখানে নিয়ে যাও নাকি?
হও। জি।
তোমার সাথেই যায়?
জি।
উড়ে কখন পালিয়ে যায় না?
না।
পালিয়ে যায় না বন্ধুরা। তো আসলে আমারও অনেক মায়া লাগছে পাখিটি দেখে, কত সুন্দর মায়াবী এই পাখিটি। আসলে বনের পশু কার পোষ মানে জানেন কি? যে সত্যিকার মানুষ, যে মানুষকে ভালোবাসে, যে পশুকে ভালোবাসে, যত ভালোবাসা দেবে তত এগিয়ে আসবে আপনার দিকে। তো আমি শেষ মুহূর্তে একটি মেসেজ দিতে চাই, আপনি যতদিন বেঁচে থাকবেন সবসময় সকলকে ভালোবাসতে চেষ্টা করবেন। মনে রাখবেন, আপনি যদি ভালো হন পৃথিবীর সব কিছু আপনার কাছে ভালো লাগবে। আর আপনার মনটা যদি খারাপ হয় বা আপনি যদি খারাপ হন তাহলে পৃথিবীর সব কিছু আপনার কাছে খারাপ লাগবে, সবাইকে আপনার খারাপ অনুভূতি হয়। আপনি যেমন সবাইকে আপনি তেমনই ভাববেন। তেমন আপনি দেখেন জ্বলন্ত সাক্ষী এই পাখিটি, এই পাখিটি একটি এই ছেলেটিকে ভালোবাসে বলেই তার কাছে থাকে সবসময়। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।